আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দেশবাসী, এলাকাবাসী এবং প্রবাস প্রবাসী ভাইয়ারা যারা আছেন, চুনারুঘাট থানাধীন হরিহরপুর গ্রাম নিবাসী, এলাকা একটা ছোট গ্রাম। আমি মৌলানা মোহাম্মদ আলী, ইমাম চুনারুঘাট সদর জামে মসজিদ। এদের এলাকায় নতুন একটা মসজিদ করছেন। এই মসজিদের মধ্যে আজকে সর্বপ্রথম জুম্মার নামাজ চালু হইল। দেশবাসী এবং প্রবাসী ভাই যারা আছেন, আপনাদের প্রত্যেকের কাছে আমার সবিনয় অনুরোধ এবং আরজ, এলাকাটা খুবই গরিব, মসজিদের জায়গা একেবারে সম্পূর্ণ একেবারে স্বল্প জায়গা। এলাকার মধ্যে প্রায় দুই চারশো লোকের মুসল্লিয়ান আছে, যেখানের মধ্যে এক মাইলের ভিতরে কোনো জুম্মার মসজিদ নাই। এই জন্য তারা জুম্মা পড়তে অন্যত্র অসুবিধা, এই জন্য একটা জুম্মার মসজিদ এখানে কায়েম করা হয়েছে, পাঁচ ওয়াক্ত নমাজও হবে। দেশবাসীর কাছে আকুল আবেদন, এমন কোনো সুহৃদয়বান ব্যক্তি যাদের কাছে সংবাদ পৌঁছবে এই মসজিদের সাহায্যার্থে আপনারা যে কোনোভাবে সাহায্য করতে পারেন। ঘরের অভাব আছে, টিনের অভাব আছে, জায়গার অভাব আছে এবং মসজিদ আরও সংস্কার করার আরও প্রয়োজন আছে, আরও কয়েক শতক জায়গার প্রয়োজন আছে। তাই আমি সংক্ষিপ্তভাবে, সামনে রমজান মাস আসতেছে, ফজিলতের মাস একে সত্তর, আমি দেশবাসী এবং প্রবাসী যারা আছেন এবং আমাদের চুনারুঘাট থানার সেনারগাঁও বা হরিহরপুর গ্রামে এই মসজিদটা যাতে ভবিষ্যতে আরও উন্নত হয়, আপনাদের প্রত্যেকের দান খয়রাতের হাতকে সেদিকে বাড়াইবার জন্য আমি আপনাদের কাছে আকুল আবেদন রাখছি। আল্লাহ তাআলা আপনাদের এই সাহায্য সহযোগিতার হাতকে সেদিকে বাড়াইয়ে দেওয়ার আল্লাহ তাআলা মন মানসিকতা সৃষ্টি করে দিতেন এবং আপনাদের দান খয়রাতে যাতে মসজিদটা আরও উন্নত হয়, জায়গা সংকুলান হয় এবং ভালোভাবে সুন্দর পরিবেশ হয়। মাইকের দরকার আছে, বিভিন্ন জিনিসের দরকার আছে। এই জন্য দেশবাসী এবং প্রবাসী ভাইদের কাছে আমি আকুল আবেদন রাখলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের কামায়া অর্থ সম্পত্তিকে একটা অংশ সেই এলাকার মধ্যে দেওয়ার চেষ্টা করেন। ভাই, আমাদের এলাকার মধ্যে, দেশের মধ্যে একটা কথা বহুল প্রচলিত আছে, তেল মাথা তো অনেকেই তেল দিতে চায় কিন্তু রুক্কা মাথা তেল দিতে চায় না। এই গরিব এলাকার মধ্যে আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন তাহলে তাদের অনেক সহজ সুযোগ সুবিধা হবে। এই জন্য আপনাদের কাছে আকুল আবেদন রাখলাম। সামনে রমজান মাস আসতেছে, আল্লাহ তাআলা যেন আপনাদের এইদিকে মন ধাবিত করে দেন, এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
উট কুরবানি করতে গেলে আট লক্ষ দশ লক্ষ টাকার প্রয়োজন। আল্লাহ
তোমার দরবারে হাজির হয়েছিলাম। আল্লাহ আমাদের প্রত্যেকের জিন্দেগি গুনাহ আল্লাহ তুমি মাফ করে দাও, আমাদের প্রত্যেকের মুতাবিক কবর আযাবকে মাফ করে দাও। আল্লাহ তোমার পবিত্র।